প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপের ফাইনালে থাকবে হাফ টাইম শো। এবারই প্রথম নিয়ম ভেঙে অনুষ্ঠিত হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। বিষয়টি নিশ্চিত করেছেন ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। শুধু মাঠেই নয়, টাইম স্কোয়ারেও থাকবে জাঁকালো অনুষ্ঠান।
নতুন ইতিহাস গড়তে যাচ্ছে ফুটবল বিশ্ব। তিন দেশ মিলে বিশ্বকাপ আয়োজনের নজির যে নেই এখন পর্যন্ত। নতুন ইতিহাস গড়তে নতুন ফরম্যাটে আয়োজিত হবে 2026 বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা এই তিন দেশের মেলবন্ধনে আয়োজিত হবে ফুটবলের এই মহারণ। এই বিশ্বকাপেই থাকছে অনন্য এক চমক। প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে সুপার বোল স্টাইলের হাফ টাইম শো। মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া এই আসরের শিরোপা নির্ধারণী ম্যাচের বিরতিতে দেখা যাবে ফুটবল ও সঙ্গীতের অনন্য সংমিশ্রণ। ফাইনালের ভেন্যু মেটলাইফ স্টেডিয়াম হলেও দুই অঙ্গরাজ্যে টানাপোড়েন নিরসনে পরিবর্তন আনা হয়েছে সেই নামেও। বিশ্বকাপ সময়কালীন মেটলাইফ স্টেডিয়ামকে ডাকা হবে New York New Jersey stadium নামে। এই স্টেডিয়ামেই ফাইনালের প্রথমার্ধের বিরতিতে মঞ্চ মাতাবেন তারকা শিল্পীরা। প্রথমবারের মতো প্রথাগত নিয়ম ভেঙেই হবে এবারের ফাইনাল।
আমি এটা নিশ্চিত করতে পারি যে ফিফা বিশ্বকাপ ফাইনালের শো হবে নিউ ইয়র্কের নিউ জার্সিতে। এটা হবে ফিফা বিশ্বকাপের ঐতিহাসিক মুহূর্ত এবং বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আসরের সঙ্গে মানানসই একটি অনুষ্ঠান।
এবছর নিউ অরলিন্সে সুপার বোলে মুখোমুখি হয়েছিল ফিলাডেলফিয়া ইগলস ও কানসাস সিটি চিফস। সেই ম্যাচেই বিরতির সময় হয়েছিল হাফ টাইম শো। দর্শকদের মুগ্ধ করে কেন্ড্রিক ল্যামারের পারফরমেন্স। আশার, রিয়ানা, স্নুপডগ ও the উইকেন্ডের পারফরমেন্সও অনেকের নজর কেড়েছে। তবে ফাইনালের ভেন্যুর পাশাপাশি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও অনুষ্ঠান আয়োজন করা হবে বলে নিশ্চিত করেছেন ফিফার সভাপতি ইনফান্তিনো। শিল্পীদের তালিকা তৈরি করতে ব্রিটেনের বিখ্যাত রক ব্যান্ড কোল্ড প্লে ফিফাকে সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি।
ব্রোঞ্জ ফাইনাল ও ফাইনালের সময় ফিফা কিভাবে টাইমস স্কোয়ারের দায়িত্ব নেবে সে ব্যাপারেও আমরা কথা বলেছি। দুটি দুর্দান্ত ম্যাচ হবে যেখানে বিশ্বের কয়েকজন সেরা খেলোয়াড় থাকবে। নিউ ইয়র্ক নগরীর ঐতিহাসিক টাইমস স্কোয়ারে উদযাপনের ব্যবস্থা করার চেয়ে ভালো আর কি হতে পারে।
মঞ্চ সাজাতে ও সরাতে ৩০ মিনিটের বিরতি দেওয়া হয়েছিল সর্বশেষ সুপার বোলে। ফুটবলে সাধারণত থাকে ১৫ মিনিট। তবে ২০২৬ বিশ্বকাপ ফাইনালে বিরতির সময় বাড়ানো হবে কিনা সে ব্যাপারে কিছু জানায়নি FIFA. Mehedi Riyan, Jamuna sports.